কালকে কি করবো দিদি?
কি গো,
কালকে শুক্র ঈদ না?
কালকে ঈদ না?
হ্যাঁ, কইলে কল করে দিয়ে যাবো, সমস্যা নাই। সকালে আর কোনো করে তো নাই না, তো কইলে আপনারে করে দিয়ে যাবো, সমস্যা নেই।
না না, কালকে আসতে হবে না, আজকে গুছিয়ে যাও, কালকে আসতে হবে না। শুভ সকাল সবাইকে। এখন এখানে বাজছে এই 10টা 20। কি অবস্থা? পড়ো, আমি ধরবো কিন্তু বাবা। কোশ্চেন আনসারগুলো পড়ো, সব পড়ো। মানডে থেকে এক্সাম, ফাঁকি দিও না। তো আদি এখন পড়ছে, আসতে হবে না আজকে, গুছিয়ে যাও সব, কালকে আসতে হবে না। তো আদি যে পড়ছে, আর ইনি তো আমার পেছন পেছন ঘুরু ঘুরু করছে। আর সকালবেলায় সমস্ত কিছু হয়ে গেছে, যা কিছু কিচেনের কাজকর্ম। আর এখানে একটু ঘি দিয়ে একটু গোলা রুটি ভাজছি, এটা পুরো খেতে পরোটার মতো লাগবে, আটা দিয়ে বানাচ্ছি। আর এখানে ডিমের অমলেট করবো। আদির খাওয়া হয়ে গেছে, আদিকে ম্যাগি দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আর এই যে অরির ভাতও কমপ্লিট, আর এই একটা রুটি হয়েছে। ওর বাবা সকালে বেরিয়ে গেছে, তো এখন বানিয়ে রাখছি। ভাবলাম না আমার জন্য বানাবো তো ওই দুটো মতো কি একটা মতো, কিন্তু অনেকটা হয়ে গেছে, বানিয়ে রেখে দেবো। কি হয়েছে, এত এত দৌড়াদৌড়ি করলে হয়? এত দৌড়াদৌড়ি করলে হয়? কি নুটি নুটি খাবা? নুটি নুটি খাবা? নুটি নুটি খাবা? তাই? হ্যাঁ দেবো, নুটি দেবো, যাও গিয়ে টিভি দেখো। নুটি খাবে। কালকে তো ঈদ না, আমার হাউস হেল্পার যে আছে,
দিদি, স্কুলের কি হাতে ধুইতে হইব?
এক সেটই তো হয়েছে, আর এক সেট তো পড়েনি, কি করবা? ওটা তো তাহলে ধুতে হবে, কারণ একটা তো দিলে সে অল্প কিভাবে ঘোরাবো একটা।
আচ্ছা, ওকে।
তো এই কালকে তো ঈদ, তো কালকে ছুটি এখানে সবার, তো এই আর কি। আবার যাব মন্দিরে, আজকে একটা বাচ্চার ওখানে অন্নপ্রাশন আছে, তো যে দিদির বাচ্চা উনি অনেক করে বলেছে, তো সে মতো যাবো ভাবছি। এদিকে আগে কমপ্লিট করি, ওর বাবা আসবে, কারণ ছুটি পড়ে যাচ্ছে এখানে না, একটু কাজকর্ম সব সেরে নিচ্ছে ওর বাবা, ব্যাংক ফ্যাংক বাকি যা কাজকর্ম আছে, এখানে কদিন ছুটি থাকবে। তো চলুন বাবাই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে।